কই জানি শুনেছিলাম সাইরা দেবাব কাইন্দা বাসি, এ মানে এরকম বলে একটা কথা ছিল। তো এটা বলার আগে আমি আপনাদেরকে এখানে সাউন্ডটা এবং পরিবেশটা একটু শোনাতে চাই। চতুর্দিকে এত পরিমাণ মানুষ, মানুষ উপচে পড়ছে, মানে শুধু মাথার মাথা, এবং কী পরিমাণ ক্রাউড সেটা তো আপনারা অলরেডি শুনেছেন। তো এখানে হচ্ছে আজকে বরিশালবাসীকে তাদের কাপটা দেখাবে, মানে যে কাপটা ফরচুন বরিশাল জয়লাভ করলো গতকালকে, এবং বেশ কিছু প্লেয়ারও থাকবে এখানে। এই প্লেয়ারদেরকে দেখার জন্য মূলত এখানে হাজার হাজার মানুষের জনসমুদ্র তৈরি হয়।
আচ্ছা, আমি বিনীত রিকোয়েস্ট করবো।
তো আমি অদম Abu Hanif চলে আসছিলাম মূলত এখানে একটু দেখার লাগা, একটু শখ করছিলাম যে বাংলাদেশের প্লেয়ারগুলারে দেখবো, কয়েকটা প্লেয়ার হয়তো এখানে দেখতে পাবো জাতীয় দলের। তো যাই হোক, আয়সা তো মানে এত এমন বিপদে পড়বো আমি কোনো সময় ভাবি নাই। যদি আগে জানতাম এরকম বিপদ হবে তাহলে কখনো আসতাম না। কারণ হচ্ছে প্রথমে তো ঢুকছি ভালোভাবে, শান্তশিষ্ট ভদ্র ছিল পরিবেশ, কোনো গোলমাল হই হুল্লোড় ছিল না। কিন্তু যখন বের হই, মানে প্লেয়াররা যখন সেলফি সেলফি টেলফি তোলার পরে যখন বের হই, তখন অবস্থাটা ছিল এইরকম, আমাদেরকে হাঁটতে হয় না, আমরা জাস্ট দাঁড়াইছিলাম এবং আমাদেরকে মানে ধাক্কা ধাক্কায় বের করছে। এবং রাস্তাঘাটে ছিল বাঁশের বেড়া এবং বিভিন্ন ধরনের মানে প্রবলেম ছিল, মোটরসাইকেল ছিল। এখানে অনেকেই দেখলাম যে আহত হয়েছে, হাত দিয়ে নাক দিয়ে রক্ত বের হচ্ছে, এরকম ছিল। এবং যারা একটু মানে গরমে শ্বাস নিতে পারে না তারা হয়তো বেহুশ হয়েছে, স্ট্রোক করতে পারে, এরকম কন্ডিশন ছিল। এটা স্বাভাবিক বিষয়, কারণ প্রচুর রোদও ছিল কিন্তু এখানে। তো এই যে প্রথমে দেখেন আমরা কি হাসি খুশি চিল মুডে ছিলাম, কিন্তু যখনই মানে আমাদের প্লেয়াররা স্টেজ থেকে নেমে যায়, প্লেয়াররা কিন্তু জাস্ট দুই থেকে তিন মিনিট ছিল, এবং আমি নিজেও কিন্তু প্লেয়ারদেরকে দেখতে পাই নাই, কারণ এখানে এত পরিমাণ মানুষ ছিল, তারপর ছিল ক্যামেরা প্রত্যেকের হাতেই। তো এই কারণে মানে মঞ্চে আপনার চোখ যাবে না, জাস্ট দেখবেন যে শুধু মোবাইল আর মোবাইল। তো একটা সময় আমি দর্শকদের চিল্লাচিল্লি শুনে বুঝতে পারি যে হয়তো প্লেয়াররা এখন মঞ্চে আসছেন, এবং তখন শুনলাম যে তামিম ইকবালও নাকি আসছেন। মানে সত্যি বলতে যতটা আশা নিয়ে গেছিলাম যে প্লেয়ারদেরকে খুব কাছে থেকে দেখবো, সে আশাটা আর পূরণ হয় নাই। অবশেষে মানে জানটা নিয়ে পালাই আইতে হয়েছে এরকম অবস্থা। আমার আমার তো এরকম অবস্থা ছিল যে আমার পা ভেঙে যাবে এরকম অবস্থা, মানে একটা বেড়া ছিল পাশের, ওই বেড়াটা পার হইতে যায় পা ভেঙে গেছে যাবে এরকম সিচুয়েশনটা ছিল। এবং জানি না, এবং এখানে কিন্তু অনেক মানে কম বয়স্ক বাচ্চারা ছিল এবং মহিলারাও ছিল দেখলাম, তো জানি না তাদের ক্ষেত্রে কী কন্ডিশন ছিল। তো এভাবে মূলত কিছুক্ষণ সময় এখানে পার করি। এবং একটা কথা বলি, যখন আমি বের হচ্ছিলাম তখন আমার দেখলাম যে আমার পাঁচটা বোতামের মধ্যে চারটা বোতামে খুলে গেছে, হয়তো এই যে টানাটানির জন্য, এবং এই জন্যই বললাম মূলত যে সাইরা দেবাব খাইন্দা বাসি। তো যাই হোক, প্লেয়ার দেখে তো দেখতে পারলাম না, জাস্ট শুধু চিল্লাচিল্লিগুলো শুনলাম। ওকে, ভালো থাকবেন সবাই, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।